বিজ্ঞাপন মামলায় সুপ্রিম কোর্টে তুমুল ভর্ৎসিত হল bjp. Supreme court জানিয়েছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে বিজ্ঞাপন দিয়েছিল bjp তা প্রাথমিকভাবে অপমানজনক বলে মনে করছে শীর্ষ আদালত। তাই কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তাতে কোনো রকম হস্তক্ষেপ করা হচ্ছে না বলে জানিয়েছে শীর্ষ আদালতের বিচারপতি জে কে মহেশ্বরী এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের অবসরকালীন বেঞ্চ। আর হাইকোর্ট বলেছিল যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধে ওরকম কোনো বিজ্ঞাপন প্রকাশ করতে পারবে না bjp. আর সেই রায়ের ক্ষেত্রে শীর্ষ আদালত কোনো হস্তক্ষেপ করার পরই bjp এবং নির্বাচন কমিশনকে আক্রমণ শানিয়েছে তৃণমূল। রাজ্যের শাসক দল বলেছে যে জোরদার থাপ্পড় খেল bjp, অথচ Narendra Modi র জোট সঙ্গী নির্বাচন কমিশন পুরো বিষয়টি নিয়ে চুপ ছিল। বিচারপতি মহেশ্বরী এবং বিচারপতি বিশ্বনাথনের অবসরকালীন বেঞ্চ বলেছে, আমরা বিজ্ঞাপনগুলি দেখেছি এবং সেই বিজ্ঞাপনের মধ্যে কি আছে তাও দেখেছি। প্রাথমিকভাবে ওই বিজ্ঞাপনগুলিকে অপমানজনক বলে মনে হয়েছে। আপনি বলতে পারেন যে আপনিই সেরা, কিন্তু আপনি অন্যের বিরুদ্ধে উদ্ভট কিছু বলতে পারেন না। সেই সঙ্গে supreme court জানিয়ে দিয়েছে যে হাইকোর্টের রায় হস্তক্ষেপ করা হবে না। সেক্ষেত্রে ওরকম অপমানজনক বিজ্ঞাপন প্রকাশ করার ক্ষেত্রে bjp র ওপর নিষেধাজ্ঞা বজায় থাকছে। শীর্ষ আদালতে bjp ভর্ৎসিত হওয়ার পরেই তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে বলেন, bjp কে আরও একটি থাপ্পড় মারল supreme court. তৃণমূল কংগ্রেসকে নিশানা করে bjp কে যে মিথ্যা এবং বিদ্বেষপরায়ণ বিজ্ঞাপন প্রকাশ করতে নিষিদ্ধ করেছিল, সেটার বিরুদ্ধে bjp যে আবেদন করেছিল তা শুনতে রাজি হয়নি supreme court. এখানে সব থেকে লজ্জার বিষয়টি কি জানেন? হাইকোর্ট নিষিদ্ধ করেছিল, সেটাই বজায় রাখলো supreme court, অথচ মোদির সহযোগী জাতীয় নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।